কসবা কাণ্ড ঘিরে বিতর্কের মধ্যেই এবার বিতর্কে Sonarpur College. কসবা আশুতোষের পর এবার সামনে এলো এই কলেজের এক দাদার কীর্তি। ভাইরাল হয়েছে এক চাঞ্চল্যকর ভিডিও। সেখানে দেখা যাচ্ছে কলেজ চত্বরে বসে রয়েছেন বছর চুয়াল্লিশের এক ছাত্রনেতা, আর তার মাথা টিপে দিচ্ছেন প্রথম বর্ষের এক ছাত্রী। চারপাশে দাঁড়িয়ে আরও কয়েকজন, কেউ বাধা দিচ্ছে না, কেউ প্রশ্ন তুলছে না। তাই ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। জানা যাচ্ছে ওই ছাত্র নেতার নাম প্রতীক কুমার দে। তিনি সোনারপুর কলেজের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর। আরও জানা গিয়েছে প্রতীক রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সোনারপুর দক্ষিণের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। এই বহুমাত্রিক প্রভাবের নেপথ্যে রয়েছে স্থানীয় বিধায়ক লাভলি মৈত্রের সমর্থন, এমনটাই দাবি বিরোধীদের। প্রতীকের ছাত্রজীবন অবশ্য সোনারপুরে শুরু হয়নি, তিনি একসময় বারুইপুর কলেজের ছাত্র ছিলেন। তাহলে কিভাবে সোনারপুর মহাবিদ্যালয়ের এতখানি কর্তৃত্ব তার হাতে, এই নিয়েও প্রশ্ন তুলছেন বিরোধীরা। এই প্রথম নয়, এর আগে সোনারপুর পুরসভার প্রাক্তন কাউন্সিলর পাপিয়া হালদার থানায় প্রতীকের বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ এনেছিলেন। তিনি বলেন, এই ঘটনার পর বোঝাই যাচ্ছে তিনি যে অভিযোগ জানিয়েছিলেন সেটা কতটা সত্যি ছিল। এটা অত্যন্ত লজ্জাজনক। বিষয়টি তিনি দলের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন। এই ঘটনা সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় শুরু হয়েছে। সমালোচনার মুখে কলেজ প্রশাসন থেকে শুরু করে তৃণমূল ছাত্র পরিষদও। ছাত্রছাত্রীদের একাংশ প্রশ্ন তুলছেন, একটা শিক্ষা প্রতিষ্ঠান কি এভাবেই অপমানিত হবে বারবার? রাজনীতি কি ছাত্রদের ভবিষ্যৎ গঠনের পরিবর্তে ক্ষমতা কুক্ষিগত করার অস্ত্র হয়ে উঠছে? যদিও দলীয় নেতৃত্ব এখনও পর্যন্ত মুখ খোলেনি, তবে বিরোধীরা সরব। তাদের দাবি, Sonarpur College ছাত্র রাজনীতির নামে তাণ্ডবের আখড়া হয়ে উঠেছে। এখন দেখার অভিযুক্ত ছাত্র নেতার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা। পাশাপাশি সোমবার বিধাননগরে রাজ্য বিজেপির দপ্তরে গিয়ে সদ্য নির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে সাক্ষাৎ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। আর সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপবাবু বললেন, শুধু আমি না, বিজেপির প্রত্যেক পুরনো কর্মী শমীকবাবুর পাশে আছি। এদিন বিকেল চারটে নাগাদ দলীয় কার্যালয়ে পৌঁছান দিলীপবাবু। এর কিছুক্ষণ পরে সেখানে পৌঁছন শমীক ভট্টাচার্য। দলীয় কার্যালয়ে প্রবেশের সময় কোনো মন্তব্য করেননি দিলীপ। শমীক বলেন, দিলীপবাবুর সঙ্গে কথা বলি, তারপর উনি যা বলার বলবেন। প্রায় পঁয়তাল্লিশ মিনিটের বৈঠক শেষে বেরিয়ে আসেন দিলীপ ঘোষ। দলীয় কার্যালয়ের বাইরে দিলীপবাবু সাংবাদিকদের বলেন, আমি মাননীয় রাজ্য সভাপতি শমীকবাবুর কাছে শুভেচ্ছা জানানোর জন্য সময় চেয়েছিলাম। উনি আমাকে বলেন মঙ্গলবার চারটে থেকে সাড়ে চারটের মধ্যে চলে আসুন, তাই ওনাকে শুভেচ্ছা জানাতে এসেছি। এরপর দিলীপ ঘোষ বলেন, যে কর্মসূচিতে আমার থাকার কথা সেখানে আমাকে ডাকা হয়। আমি রাজ্যের কোনো পদাধিকারী নই, ফলে আমাকে রাজ্যের সমস্ত বৈঠকে থাকতে হবে এমন কথাই নেই। আমাকে দল গাড়ি দিয়েছে, সেই গাড়িতেই আমি দলের কাজ করছি। আমাকে নিরাপত্তা দিয়েছে, পদ দিয়েছে, এর কোনোটাই আমি চাইনি। আমি নিজের জেলা মেদিনীপুরে কাজ করছি, আমাদের জেলাই এগিয়ে আছে।
মাননীয় রাজ্য সভাপতি জেলা সফরে বেরোবেন, জেলায় জেলায় তাকে ধুমধাম করে সংবর্ধনা দেওয়া হবে। আমি বলছি সেই কর্মসূচি মেদিনীপুর থেকে শুরু করতে। আমি শমীকবাবুকে বলছি, আপনি যা আদেশ করবেন দলের সমস্ত সাধারণ কর্মী লড়াই করতে রাজি আছে। দিলীপ ঘোষ বলেন, শমীকদা পার্টিতে আমার থেকে পুরনো, আমার আগে থেকে উনি রাজ্যের সাধারণ সম্পাদক ছিলেন, তিনি আমার থেকে সিনিয়র লিডার। তিনি বলেছেন সবাইকে নিয়ে কাজ করতে হবে। আমি স্লোগান দিয়েছিলাম উনিশে হাফ একুশে সাফ, একুশে সাফ হয়নি, যেটুকু বেঁচে গেছে ছাব্বিশে সাফ। আমি শমীকবাবুকে বলেছি, শুধু আমি নই, বিজেপির সমস্ত পুরনো কর্মী আপনার সঙ্গে আছে। অক্ষয় তৃতীয়ার দিন সস্ত্রীক দীঘায় জগন্নাথ ধাম কালচারাল সেন্টারে যাওয়ার পর থেকেই দিলীপ ঘোষের সঙ্গে দূরত্ব তৈরি হয় বিজেপি নেতৃত্বের। সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন দিলীপবাবু। তার আগে মাঝে মাঝে পরবর্তী রাজ্য সভাপতি হিসেবে তার নামও শোনা যাচ্ছিল। দীর্ঘ প্রায় দুমাস দলীয় কোনো কর্মসূচিতে দেখা যায়নি দিলীপ ঘোষকে। ওদিকে দিলীপ ঘোষ একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূলে যোগদান করতে পারেন বলে জল্পনা ছড়ায়। মঙ্গলবার সন্ধ্যায় সেই জল্পনার আপাতত ছুটি। অন্যদিকে জোড়া ছাতা দিয়ে পায়ে সাপোর্ট। কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে চূড়ান্ত অব্যবস্থার ছবি প্রকাশ্যে চলে আসে সোমবার। তবে সৌভাগ্যবশত যে ফুটবলারের চোটে ছাতার সাপোর্ট দেওয়া হয়েছিল সেই তারক হেমব্রমের চোট খুব একটা গুরুতর নয়। এদিনের পর হাসপাতাল থেকে ছাড়া পেলেন তিনি, তবে প্রায় দেড় মাস তাকে মাঠের বাইরে থাকতে হবে। সোমবার মোহনবাগান বনাম রেলওয়ে এফসির ম্যাচে পঁয়ত্রিশ মিনিটে চোট পান প্রতিশ্রুতিমান ফুটবলার তারক হেমব্রম। মার্শাল কিস্কুর সঙ্গে সংঘর্ষে বাঁ পায়ে গুরুতর চোট পান তারক। যন্ত্রণার রীতিমতো কাতরাতে থাকেন। তার শুশ্রূষা শুরু করে মোহনবাগানের চিকিৎসক। তারপর দেখা যায় যখন তার পায়ে ব্যান্ডেজ করে নিয়ে যাওয়া হচ্ছিল সেখানে দুটো ছাতা দিয়ে সাপোর্ট দেওয়া। পরে তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারকের চিকিৎসায় বড় ভূমিকা নেন ইউনাইটেড স্পোর্টসের কর্তা নবাব ভট্টাচার্য। সেই নবাবই মঙ্গলবার জানালেন তারক হেমব্রমকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এমআরআই রিপোর্ট অনুযায়ী তার লিগামেন্ট স্ট্রেচ হয়েছে। আপাতত তাকে অন্তত তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন ভালো করে রিহ্যাব করতে হবে। নবাব জানিয়েছেন, আশা করা যায় তারক শীঘ্রই মাঠে ফিরবেন। তারক হয়তো দ্রুত মাঠে ফিরবেন, কিন্তু বাংলার একজন তরুণ প্রতিশ্রুতিমান ফুটবলারের গুরুতর চোটের ক্ষেত্রে ছাতা দিয়ে ব্যান্ডেজ বেঁধে পরিচর্যা, কলকাতা লিগের এই চরম অব্যবস্থা দেখে ক্ষুব্ধ বাংলার ফুটবল প্রেমীরা।